বলছি স্যার, আজকে আপনি এখানে আসলেন, প্রচুর মানুষ আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসছে এবং আপনিও এসছেন সকলের সঙ্গে সাক্ষাৎ করতে, এতে কেমন লাগছে?
আমি শুধু একটা কথা বলি, আমার ভেতরের বুকটা চিরে যদি দেখাতে পারতাম, এই যে পলাশীপাড়া বিধানসভার মানুষ, এরা 2021 সালে দুহাত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন জানিয়েছিলেন এবং সেই সঙ্গে প্রতিনিধি হিসেবে আমাকে নির্বাচিত করেছিলেন। আমি সেদিন ভারী সভায় বলেছিলাম যে বড় ঋণে আবদ্ধ হলাম, মানুষ যেভাবে দিদিকে সমর্থন জানিয়েছে, আগামী 5 বছর আমাদের কাজ হচ্ছে মানুষের এই ঋণ শোধ করা। আমাদের কোনো চাহিদা আকাঙ্ক্ষা নেই, শুধু মানুষের ঋণটা কি করে শোধ করব। দুর্ভাগ্য, সেই ঋণ শোধ করার দুটো বছর কেড়ে নিল। ফলে আমি মানুষের পাশে ঘুরে ঘুরে তাদের যে ঋণ শোধ করবার সুযোগ, তার থেকে বঞ্চিত হয়েছি। কিন্তু আমার ভালো লেগেছে যে আমার কর্মীদের কোনো অভিমান নেই। কিন্তু সবচেয়ে জীবনে বড় আঘাত পেয়েছি যেদিন আমার কাছে খবর গেল যে আমাদের সহকর্মী, সহযোদ্ধা বন্ধু, যারা একসঙ্গে লড়াই করে দিদিকে আমরা 21 সালে জয় করেছি, সেই জাহিদুল শেখ, সে মর্মান্তিকভাবে নিহত হয়েছে। আমি সেদিন মনে হয়েছিল দৌড়ে গিয়ে ওর পরিবারের পাশে দাঁড়াই, পারিনি। বুকের যন্ত্রণা নিয়ে অপেক্ষা করেছিলাম যে যদি কোনোদিন মুক্তি পাই তাহলে শহীদের রক্ত ঋণ শোধ করার জন্য প্রথম জাহিদুল শেখের বাড়ি গিয়ে তার পরিবারের পাশে দাঁড়িয়ে শপথ নেব যে কর্মীর পাশে আমরা থাকি, আমরা আছি, ওই পরিবারের পাশে আছি, এবং সেই রক্ত ঋণের শোধের জন্য আজকে আমি এখানে উপস্থিত হয়েছি।
তো স্যার, আজকে আপনার অনেক সহযোদ্ধা উপস্থিত রয়েছেন এবং তাদের জন্য কি বার্তা দেবেন আজকে আপনার সঙ্গে মিট করতে এসেছে?
আমার একটাই বার্তা, ঋণ শোধ করার 2 বছরের সময় চক্রান্ত করে কেটে নেওয়া হয়েছে। আসুন আমরা বাকি যে সময়টা আছে তাতে মানুষের পাশে থেকে মানুষের ঋণ শোধ করার কাজ করি, এই আমাদের লক্ষ্য এবং প্রত্যাশা। অভিমান যদি কারোর থাকে আমার অনুপস্থিতির জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমিও আপনাদের সহযোদ্ধা। যেদিন যে মুহূর্তে আমি নিস্তার পেয়েছি, মুক্তি পেয়েছি, সেই মুহূর্তে আপনাদের পাশে এসে দাঁড়িয়ে সহযোদ্ধাকে সকলে মিলে আমরা সেই শহীদের বাড়িতে শহীদ তর্পণ করতে যাচ্ছি। আমরা একসঙ্গের যোদ্ধা, আমরা চাইবো বাকি সময়টাও আমরা দিদির অনুগত হয়ে দিদির আশীর্বাদ নিয়ে যাতে মানুষের সঙ্গে থেকে আমরা এই যোদ্ধাটা চালিয়ে যেতে পারি।
তো স্যার, এখন তাহলে কোথায় যাওয়া হবে?
এই মুহূর্তে আমি জহিদুল শেখের বাড়ি যাব, সেই পরিবারকে একটা বার্তা দিতে যে জহিদুলকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু পলাশীপাড়ার তৃণমূলের সমস্ত সৈনিক, আমি সহ আমরা সকলে ওই পরিবারের পাশে আছি। এবং আমার কোনো সহকর্মী যদি কোনো অসুবিধায় পড়ে তাহলে যে দলের সমস্ত কর্মী তার পাশে থাকবে, সেই বার্তা দেওয়ার জন্যই আমি এখানে এসেছি।
Thank you sir. শুনতেই পেলেন পলাশীপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য আজকে বিশেষভাবে আপনাদের সামনে যে বার্তাগুলো দিল এবং মানুষের সঙ্গে দেখা করতে এসেছেন স্যার, এবং এই মুহূর্তে জাহিদুলের বাড়িতে রওনা দিচ্ছে। Thank you sir.
লড়াই করে তাকে বাংলায় প্রতিষ্ঠাতা করেছিল। সেদিন পলাশীপাড়া বিধানসভার মানুষ দুহাত তুলে মমতা ব্যানার্জির প্রতিনিধি হিসাবে আমাকেও সমর্থন জানিয়েছিল। 2021-এর নির্বাচনের পরে যেদিন নির্বাচিত হলাম, সেদিন আমরা একটাই প্রতিজ্ঞা করলাম, মানুষের সমর্থন তো পেলাম, আগামী 5 বছর প্রতি ঘন্টা, প্রতি মুহূর্ত, প্রতি মিনিট আমাদের কাজ হবে মানুষের ঋণ শোধ করা। যে ঋণ তারা আমাদের দিয়েছেন সেই ঋণের শোধ করতে হবে। কাজেই তীর্থযাত্রীর মতো মানুষের পাশে থেকে 5 বছর ঋণ শোধ করার দায়িত্ব ছিল। অত্যন্ত দুর্ভাগ্য, একটা চক্রান্তের শিকার হয়ে 2 বছরের সেই ঋণ শোধ করার সময় আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমি প্রতিদিন প্রতিদিন প্রতি মুহূর্তে শুধু ঈশ্বরকে ডেকেছি, মুক্তি দাও যাতে মানুষের জন্য কাজ করতে পারি। আর এর মধ্যে যদি সবচেয়ে জীবনে কষ্ট পেয়ে থাকি, হয়তো আপনারা ভাববেন যে আমার ব্যক্তিগত কষ্ট, আমরা রাজনৈতিক দলের কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের জীবনে কষ্ট নেই, কারণ কষ্ট দিয়েই আমরা বড় হয়েছি। আমাদের জীবনে আনন্দ সেটাই যখন আমরা মানুষের মুখে হাসি দেখতে পাই। সুতরাং আমার কোনো কষ্ট নেই। কিন্তু যেদিন শুনলাম আমার সহযোদ্ধা সহকর্মী, যার সঙ্গে আমি ঘুনি গ্রামে প্রত্যেকটা বাড়িতে গেছিলাম এবং সেদিনকে দেখেছিলাম ভাই এসো বলে যে ডাক, সেই ডাক শুনে যখন প্রতিটা গ্রামের মানুষ আমাকে সম্বর্ধনা জানাচ্ছে এবং আহ্বান করছে, আর সঙ্গে জাহিদুলকেও, সেদিন আমি জুব্বার ভাইকে বলেছিলাম যে যদি পশ্চিম বাংলায় প্রত্যেক গ্রামে একটা করে জাহিদুল থাকে, তাহলে দিদিকে বলে দিতে পারি যে আগামী 40 বছর বাংলায় তৃণমূল কংগ্রেসের ভিতকে কেউ নাড়াতে পারবে না। এত বড় কর্মী ছিল, এত চোখের মনির মতন তাকে ভালোবাসতাম। সেদিন যেদিন খবর পেলাম জাহিদুল নেই, সেদিন আমার বুক ভেঙে গেছে, মরমর করে আমার বুকের হাড় সেদিন নড়ে গেছে, কেঁপে গেছে। আমি কষ্টের মধ্যে চোখের জল ফেলে জুব্বারকে একটা ফোন করে বললাম যে জহিদুল নেই, আমি যদি মুক্তি পাই তাহলে প্রথমেই শহীদের রক্ত ঋণ শোধ করার জন্য প্রথমেই যাব সেই শহীদের বাড়ি, গিয়ে সেই শহীদের পরিবারের পাশে দাঁড়িয়ে থেকে একটা শপথ নেব। আজকে আপনারা সবাই যারা এখানে উপস্থিত হয়েছেন, চলুন আমরা সেই শপথ নিন, তাকে আমরা ফেরাতে পারবো না। আল্লাহ তাআলা তাকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, কিন্তু তার পরিবার আছে। কালকে আমিও যদি ওর মতন চলে যাই, তাহলে আমিও দেখে যাব যে সহস্র হাজার তৃণমূল তার আমার পাশে থাকবে। কাজেই শুনুন, আমরা তীর্থযাত্রীর মতো একে একে সকলে জহিদুলের বাড়ির দিকে রওনা হই। আজকে আমার একটাই কর্মসূচি, ওই শহীদের বাড়িতে যাওয়া আর তার পরিবারকে বার্তা দেওয়া, জহিদুল চলে গেছে, হাজার জাহিদুল তোমার পাশে আছে এবং আমরা তার পাশে থাকবার জন্য আজকে উপস্থিত হয়েছি। এই বার্তাটাই আমি মানুষকে দিতে চাই যে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী আমাদের একটা পরিবার। এই পরিবারের কোনো সদস্য সে যদি দুর্ঘটনায় পড়ে, তাহলে সমস্ত কর্মী তার পাশে থাকে। এটাই আমাদের ঐতিহ্য। আমি যারা মুরব্বী এখানে এসেছেন, এত দুর্যোগের দিন, আমি সালাম জানাচ্ছি, আপনাদের দোয়া মানছি, আশীর্বাদ করুন যেন মানুষের কাজ করতে পারি। আমার যারা যুব বন্ধু আছো, অভিনন্দন জানাচ্ছি অন্তরে যে এই দুর্যোগ মাথায় করে এসেছো, আমিও ছুটে এসেছি। চলুন আমরা সবাই মিলে আমরা গিয়ে জাহিদুলের পরিবারের পাশে দাঁড়াই। এটাই আমার শপথ ছিল, চলুন সেই শপথ আমরা পূরণ করি। সকলে ভালো থাকবেন, সকলে আমার শুভেচ্ছা নেবেন। আর একটা প্রতিজ্ঞা, প্রতিদিন প্রতি ঘন্টায় আসুন আমরা বাকি সময়টা শুধু মানুষের ঋণ শোধ করব। নতজানু হয়ে বলবো, বলুন, আদেশ করুন, আপনাদের কি ফরমাস। তারা ভোট দিয়ে আমাদের জিতিয়েছে, 5 বছর আমাদের কাজ তাদেরকে সেবা করা। আসুন আমরা সেই শপথও আজকে গ্রহণ করি। নমস্কার নেবেন সবাই, আমার সালাম নেবেন, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ স্যারকে। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ।
স্যার, কি বলবেন?
স্যার সেই জাহিদুল সাহেবের বাড়িতে রওনা দিচ্ছেন তার পরিবারকে সমবেদনা জানাতে, পরিবারের সঙ্গে দেখা করতে। স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং তৃণমূল কংগ্রেসের কর্মীকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ধীরস্থিরভাবে স্যারের সঙ্গে একসঙ্গে সমবেত হয়ে স্যারকে সম্মান জানিয়ে জাহিদুল শেখ।